আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আজকে আমরা নবী সাল্লা সাল্লামের একটা হাদিসে লিখা আছে ব্যাপারে কিছু কথা নর রহমান সাহেব বলেছেন ইনশাল্লাহ আপনারা একটু শুনবেন তাও দিয়ে আলহামদুলিল্লাহ আপনারা শুনুন আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার কোন সুযোগ আছে যদি গুনতে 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 শুরু করে দাও তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নিয়ামত গুনে কষ্টিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি ফাবি আইহি আলাঈ রাব্বিকু মা দিবান আমার কোন নেয়ামতকে তোরা অস্বীকার করবি বল অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহর করতেন সাহাবাদেরকে একবার তিনি তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহ হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাই ফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি এর কুমা তুকা দিবান পড়েছি এ আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন এ জিন এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন আমার কোন নামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার কোন ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এই এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রনয়ে সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলাম তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলা ইরববুকুমাতুকাজদিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ বলে যতবার এই আয়াতটা পড়েছি প্রত্যেকবার এই আয়াত তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিব ফালাকাল হামদু আল্লাহ তোমার কোন নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই সব প্রশংসার মালিক তুমি আবার যখন এই আয়াতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম একবার নয় দুই বার নয় বার নয় দশ বারো নয় একতিরিশবার এই আয়াতটা তেলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সুমান আল্লাহ পালু লা ভবিশে ইমিন্যা আমিকারব্বানা নুকা ফালাকাল হামদু উই কেন ডিনাই উই কেন ডিনাই এনি অফ ইউর মটস ইন ব্লেসিংস অল ফ্রাইজেস টু ইউ অল ফ্রাইজেস টু ইউ সব ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সুরাত আর রহমান সুরার নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মাক কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এই সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি নামাজ নেই মাশাআল্লাহ এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাহে ইসলাম এরশাদ করেন ইন্না লিকুল্লি সাই ইন আরুস ও আরুসুল কোরআন সুরাত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সুরায় আর রহমান আওয়াজ করে সবানালা বলতে পারলেন না নববধূ বুঝেন তো হ্যাঁ নতুন বউ নবধূ মানে কি হাবিব বললেন আর রহমান সবার জন্য একটা নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরআনের নববধূর নাম সুরায় আর রহমান ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আর জোরে বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ চালা স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতীদেরকে এই সুরা আর রাহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাইসাকা মিছলিহি শাই তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লাইসাকা মিছলিহি শাই জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজনেয়ামতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েজ হঠাৎ এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছি তুমি পাও নাই কি পাও নাই কয় আমনেরই তো পাই নাই সোমান আল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এক কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তাআলা অনেকগুলো নুরের পর্দার পেছন থেকে নুরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তাআলা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক ছোটা দিয়েই আবার নাই আবার সরায় ফেলবেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতীরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বসরেরকম অপলক नेत्रে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুমন আল্লাহ আল্লাহ তালা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধর কৈরা কিলালহু মুসু জদুলের রহমান কলুয়ামা রহমান যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে সেজদা দাও রহমানের জন্য সেজদায় লুটিয়ে পড়ো কলুমামার রহমান তারা বলল রহমান টাবার কে রহমান কে আল্লা চিনি রহমান তো চিনি না এখন রহমানকে এটা চিনার দরকার আছে না নাই

আল্লামল কোরআন হল ইনসান আল্লামাহুল আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব ওসে রাহমাতি কুল্লাশাই সব জায়গায় আমার আল্লাহর রহমত না নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিক কিনা আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবাকাত রাহমাতি গাদাবি সবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া বেশি আমাদের পা অন্যায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে কয়টা এলাকায় আসে নাকি এরকম কেউ নিরানব্বইটা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হায়রে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করব আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বলল এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর অলিকে কি বললা নিরানব্বইটা মার্ডার হায় হায় সব্যনাশ তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছে ও আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে ফেলাইছি কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাঁচায় রেখে শেষ করে দিলাম এবার করার পরেও ভয় আসে না অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক যেহাদের ময়দানে শহীদের গাবে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকে ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব করে দেয় সে জিজ্ঞেস করল আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা কও তওবার তার তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিল তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মাউ চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন রুহুকে নিয়ে যাবে ফাজাত মালা ইকাতুল রহমা ও মালা ইকাতুল আজাব রহমতের ফেরেশতরাও আসছে আজাবে ফেরেশতরাও আসছে রহমতের ফেরেশতরা বলে না আনাদ সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে কাইলীনে রেখে দেব। আজাবের ফেরেশতারা তারা বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তবা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকাই দেব দুই দল ফেরেস মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নাই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা তারা নিবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের তারা নিবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ আদেশ দিলেন এই অনুতপ্ত বান্দার জন্য জামিন তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাকা হাজার হাজার মাইল দূরে চলে যা